কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখা নৈবেদ্য কাব্যে কবিতার ভাষায় লিখেছিলেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। হয়তো কবিগুরু বর্তমান সময়ের পরিস্থিতির কথা আগে থেকেই উপলব্ধি করতে পেরেছিলেন, তার কারণেই ওই কবিতার রচনা করেছিলেন। ইতিহাসের পাতায় আজও সতীদাহ প্রথার কথা উল্লেখিত আছে। কার্যত বলা যেতে পারে একেবারেই প্রাক্কাল থেকেই মহিলারা নানাভাবে মানসিক ও শারীরিক দিক থেকে নির্যাতনের শিকার, সেটা ঘরে কিংবা বাইরে। তবে প্রতিটি সময়ই একজন করে মানুষ আসেন যিনি সময়কে বদলে দেওয়ার বা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস জুগিয়ে দেন। তবে দু হাজার পঁচিশ একেবারেই টেকনোলজির সঙ্গে পা মিলিয়ে যুগ বদলেছে, সময় বদলেছে, কিন্তু এখনও বদলায়নি কিছু দুষ্কৃতীদের চিন্তাভাবনা, যার কারণেই প্রতিনিয়ত পথে ঘাটে, বাসে, ট্রামে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা হতে হয় অসংখ্য নারী ও পুরুষদের। তবে সেই দুষ্কৃতীদের যোগ্য জবাব দিতে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে নিজের আত্মরক্ষায় স্বাবলম্বী হয়ে উঠতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত জেলা পুলিশ। বারাসাত জেলা পুলিশের একাধিক থানার অন্তর্গত একাধিক স্কুল পড়ুয়াদের ক্যারাটে প্রশিক্ষণের মধ্য দিয়ে মানসিক ও শারীরিক দিক থেকে স্বাবলম্বী করে গড়ে তোলার প্রচেষ্টা করে চলেছেন বারাসাত জেলা পুলিশ এবং সেই প্রচেষ্টার নাম রেখেছেন তেজস্বিনী। বিশে জানুয়ারি সোমবার তেজস্বিনীর দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় দিন আমডাঙ্গা থানার অন্তর্গত মিরহাটি উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় শুভ উদ্বোধন পর্ব। এই দিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাবড়ার এসডিপিও, আমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক, সেতু ফাউন্ডেশনের কর্মকর্তা ও আরও একাধিক বিশিষ্ট গুণী ব্যক্তিরা। প্রথমত প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় এই দিনের এই অনুষ্ঠান। তারপর বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত উচ্চপদস্থ পুলিশ আধিকারিক এবং সেতু ফাউন্ডেশনের কর্মকর্তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং তার পরবর্তীতেই বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে শুরু হয় ক্যারাটে প্রশিক্ষণ। তবে বারাসাত জেলা পুলিশের উদ্যোগে এবং দত্তপুকুর সেতু ফাউন্ডেশনের সহযোগিতায় এই মহৎ কর্মসূচি কতটা সাড়া ফেলেছে, কি বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
প্রথমত বলি, আজকের যুগে আজকের সমাজে মেয়েদের প্রত্যেককে নিজেকে যেমন আর্থিকভাবে স্বাবলম্বী হতে হয়, ঠিক সেরকম নিজের সুরক্ষার ব্যাপারেও স্বাবলম্বী হওয়াটা ভীষণ জরুরি। এবং এটার জন্য ওদের যে শারীরিক এবং মানসিক দৃঢ়তার প্রয়োজন হয়, সেগুলো ওরা পায় বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, যেমন ক্যারাটে বলুন বা এই ধরনের আরও কিছু কিছু প্রশিক্ষণ আছে, এগুলো ওদেরকে শারীরিক এবং মানসিকভাবে দৃঢ় করে তুলতে সাহায্য করে। এবং সেইটারই একটা ঝলক বা সেটাই বলতে পারেন একটা শুরু, হুম সেটা মেয়েদেরকে দিয়ে করানোর চেষ্টা করা হচ্ছে একটা প্রজেক্টের মাধ্যমে, যে প্রজেক্টটা হচ্ছে তেজস্বিনী প্রজেক্ট। সেই প্রজেক্টটা শুরু করেছেন এসপি সাহেব, S P North twenty four Parganas. হ্যাঁ, তার উদ্যোগে এই প্রজেক্টের শুরু হয়েছে। এর আগে একটা সেগমেন্ট হয়ে গেছে, এটা দ্বিতীয় পর্ব। এই পর্বে আমাদের স্কুল সিলেক্টেড হয়েছে, তার জন্য আমরা খুব গর্বিত এবং আমরা সৌভাগ্য বলে মনে করছি এটা আমাদের। আমাদের মেয়েরা সবাই এটাতে খুব উৎসাহী। মূলত ক্লাস নাইন থেকে ইলেভেনের মেয়েদেরকে নিয়ে এটা করা হচ্ছে এবং ওরা এই বিষয়টা জানলে পরে এই বয়সের মেয়েদের যেটা খুব দরকার, এই বয়সের মেয়েদের নিজেদের শারীরিক সুরক্ষা বলুন বা মানসিক সুরক্ষা বলুন, সব কিছুর জন্যই এই ধরনের প্রশিক্ষণের দরকার। সেই ক্যারাটে প্রশিক্ষণ এখানে এসে কয়েকজন দিচ্ছেন, যে যাদেরকে অর্গানাইজ করেছেন সেতু ফাউন্ডেশন। সেতু ফাউন্ডেশনের উদ্যোগে, মানে উদ্যোগে বলবো না, সেতু ফাউন্ডেশনের সহযোগিতায় এসপি ম্যাডামের উদ্যোগে এই পুরো ব্যাপারটা হয়েছে। হ্যাঁ, এবং আমাদের স্কুলের মেয়েরা এর পাঠ অংশগ্রহণ করতে পেরেছে, তার জন্য আমরা সবাই ভীষণ খুশি এবং গর্বিত।
আপনি বলছেন যে আপনার বিদ্যালয়ে ক্লাস নাইন থেকে ইলেভেন পর্যন্ত,
নাইন থেকে ইলেভেন পর্যন্ত এবং অল্প কিছু ক্লাস এইটের স্টুডেন্টও আছে।
সে সেক্ষেত্রে কতজন ছাত্রী এই প্রশিক্ষণ পাচ্ছে এখানে?
এই প্রশিক্ষণ প্রায় একশো জন ছাত্রী পাচ্ছে।
ভালো। প্লাস আমাদের এখন এখনকার যুগ অনুযায়ী আমরা মেয়েরা যেখানেই যাই আমাদেরকে এক এক প্রকার হেনস্থ করা হয়। সেখানে দাঁড়িয়ে আমাদের স্কুলে একটা মোকাবেলা করার জন্য আমাদের এখানে ক্যারাটের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে এখানে মানসিক এবং শারীরিকভাবে সবাই সুস্থ এবং ভালোভাবে করা হয়েছে এবং এর ফলে আমরা মানসিকভাবেও অনেকটা প্রস্তুত হতে পারবো এবং শারীরিকভাবেও প্রস্তুত হতে পারবো। তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো এটা হয়েছে এবং আশা করা যায় যে ভবিষ্যতে বা অন্য আর কয়েকদিনের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, এতে সুবিধা হচ্ছে আমরা আমরা অনেকে অনেকে আছে যারা মানসিকভাবে অসুস্থ, তারা এতে জোর পাবে, মনে একটা জোর পাবে। আর কেউ অনেকে আছে যে যারা কথা বলে না, অল্প অল্প কথা বলে, তারাও মানসিকভাবে অনেক জোর পাবে। এটা ক্যারাটের আমাদের যখন কোনো কেউ যখন আমাদেরকে হেনস্থা করবে তখন আমরা এখানে তাদেরকে তাদের বিরুদ্ধে যেতে পারবো এবং তাদেরকে আমরা শারীরিকভাবে তাদেরকে আহত করতে পারবো।